কহবর গরে তকবর একা সঙ্গী পাইবা না মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কহবর গহরে তকবর একা সঙ্গী পাইবা না মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সময় তকতে কহর রে মন নহবীর শাহাদহনায়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সময় তকতে কহর রে মন নহবীর শাহাদহনায়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বাহি বন্ধু আত্মীয় সহজন কেউ হবে না তোমারি আপন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বাহি বন্ধু আত্মীয় সহজন কেউ হবে না তোমারি আপন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একা একা তকবার মন সঙ্গী পাইবা না মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সময় তকতে কহর রে মন নহবীর শাহাদহনায়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আজরাইল মোর সামনে কাহারা হঠাৎ একদিন পড়বে দরা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আজরাইল মোর সামনে কাহারা হঠাৎ একদিন পড়বে দরা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হাতে পায়ে বাঁধবে তোমায় রক্ষা পাইবা না মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সময় তাকতে কহর রেহমন নহবীর শাহাদহনায়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কহবরেতে নাই রে বাতি তাকবে না তোর সঙ্গের সাথী মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
কবরেতে নাই রে বাতি, থাকবে না তোর সঙ্গের সাথী। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একা একা তাকবার মন সঙ্গী পাইবা না, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সময় থাকতে কহর রেহমন নহবীর শাহাদনা, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যেহেতু সময় কম, ভাইরা আমার, আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ বলেন প্রকান্তরে যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। এই হলো আয়াতের সংক্ষিপ্ত তর্জমা। তো আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করি, আমাদের মন সর্বদা মন বলবে যে ভালো কাজ করি, নামাজ পড়ি, আল্লাহর হুকুম নবীর তরিকা মধ্যে চলি। এই যে আজকে কবরবাসীর স্মরণে মাহফিল, এই কবরের কথা, মরণের কথা আমাদের স্মরণ রাখতে হবে। আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন তোমরা মরণ থেকে যতই পলায়ন করো, মরণের সাথে তোমাদের সাক্ষাৎ হবে। মুলাকিকুম, মরণের সাথে তোমাদের সাক্ষাৎ হবে। এই জন্য মৃত্যুর কথা আমাদের স্মরণ রাখতে হবে। যার অন্তরে মহান আল্লাহ রব্বুল আলামিনের ভয় থাকবে, আল্লাহর হুকুম নবীর তরিকা মতে চলবে, ওই ব্যক্তি কোনোদিন গুনাহের কাজ করতে পারে না। ওই ব্যক্তি সর্বদা ভালো কাজ করবে। যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় থাকবে সেই গুনাহের কাজ করবে না, সারাক্ষণ নেক আমলে ব্যস্ত থাকবে। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা আমার হুকুম মানো, নবীর তরিকা মধ্যে চলো। এবং আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলে, তোমরা বেশি বেশি করে জিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে জিকির করো। আমরা যদি জিকির করি কি হবে? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর জিকিরে মুমিনের অন্তরে শান্তি পাই। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য মহান আল্লাহকে ভয় করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে সবচেয়ে সম্মানী ব্যক্তি, সবচেয়ে সম্মানী ব্যক্তি হলো যার অন্তরে আমি আল্লাহর ভয় এবং তাকওয়া থাকে। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যার অন্তরে আমি আল্লাহর ভয় এবং তাকওয়া আছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য আমরা সবাই কিন্তু দায়িত্বশীল। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে পরিপূর্ণভাবে দায়িত্ব আদায় করবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। ভাইয়ার আমার, আমরা সবাই প্রত্যেকটি ফ্যামিলির সদস্য, আমাদের কিন্তু দায়িত্ব আছে। আমার নবীজি বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল ইমামুল আ'যামুল্লাযী আলান নাসি রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। আমার নবীজি বলেন, তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদের পরিবারের ব্যাপারে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবি, তোমার স্ত্রী কিভাবে চলছে, তোমার সন্তান কিভাবে চলছে, তুমি পারিবারিক হক কতটুকু আদায় করেছো, সামাজিক হক কতটুকু আদায় করেছো, রাষ্ট্রীয়ভাবে হক তুমি কতটুকু আদায় করেছো। প্রত্যেকটি বিষয়ের দায়িত্বের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আমাদেরকে জিজ্ঞাসা করবে। এই জন্য দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করতে হবে। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে পারিবারিক দায়িত্ব আদায় করবে, সন্তানের দায়িত্ব আদায় করবে, স্ত্রীর দায়িত্ব আদায় করবে। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে সারাক্ষণ আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মতে চলবে।
এই জন্য আমরা সকাল বিকাল অযথা সময় নষ্ট করি, অযথা সময় নষ্ট না করে আমরা যদি আল্লাহর ইবাদত বন্দি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম নবীর তরিকা মতে চলি, আর যদি সকাল বিকাল তাসবিহ পড়ি, আমার মন বলে যে ব্যক্তি সকাল বিকাল তাসবিহ পড়বে ওই ব্যক্তির আমল নামায় অধিক পরিমাণে সওয়াব জমা হবে।
এই জন্য আমরা সকাল বিকাল অযথা সময় নষ্ট করি, অযথা সময় নষ্ট না করে আমরা যদি আল্লাহর ইবাদত বন্দি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম নবীর তরিকা মতে চলি, আর যদি সকাল বিকাল তাসবিহ পড়ি, আমার মন বলে যে ব্যক্তি সকাল বিকাল তাসবিহ পড়বে ওই ব্যক্তির আমল নামায় অধিক পরিমাণে সওয়াব জমা হবে।
আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আমার নবীজি বলেছেন এই দুইটি কালিমা মহান আল্লাহর কাছে অনেক দামি এবং মুখে বলা অনেক সহজ।
আমার নবীজি বলেছেন এই দুইটি কালিমা মহান আল্লাহর কাছে অনেক দামি এবং মুখে বলা অনেক সহজ।
কালিমাতানে খফিফাতানে আলাল লিসান, মুখে বলা অত্যন্ত সহজ, কিন্তু মিজানের পাল্লায় অধিক ভারী হবে।
কালিমাতানে খফিফাতানে আলাল লিসান, মুখে বলা অত্যন্ত সহজ, কিন্তু মিজানের পাল্লায় অধিক ভারী হবে।
সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় অধিক ভারী হবে।
সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় অধিক ভারী হবে।
হাবিবাতান ইলার রহমান, এবং আল্লাহর কাছে অধিক প্রিয়।
হাবিবাতান ইলার রহমান, এবং আল্লাহর কাছে অধিক প্রিয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই তাসবিহ যদি আমরা সকাল বিকাল পড়ি, আমাদের আমল নামায় অধিক পরিমাণে সওয়াব জমা হবে।
এই তাসবিহ যদি আমরা সকাল বিকাল পড়ি, আমাদের আমল নামায় অধিক পরিমাণে সওয়াব জমা হবে।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
ভাইয়ের আমার, আমরা যখন আল্লাহর ইবাদত বন্দি করতে করতে আল্লাহর নৈকট্য হাসিল করব, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবীজি ইরশাদ করেন, ওয়ামা ইয়াতাকাররাবু আবদি ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি।
ভাইয়ের আমার, আমরা যখন আল্লাহর ইবাদত বন্দি করতে করতে আল্লাহর নৈকট্য হাসিল করব, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবীজি ইরশাদ করেন, ওয়ামা ইয়াতাকাররাবু আবদি ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি।
আমার আল্লাহ পাক ইরশাদ করেন, আমার নবীজি বলেন, তোমরা যখন আমি আল্লাহর নফল ইবাদত বন্দী করতে করতে যখন আমি আল্লাহর নৈকট্য হাসিল করবা, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দা আমার নৈকট্য হাসিল করবি ওই বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি।
আমার আল্লাহ পাক ইরশাদ করেন, আমার নবীজি বলেন, তোমরা যখন আমি আল্লাহর নফল ইবাদত বন্দী করতে করতে যখন আমি আল্লাহর নৈকট্য হাসিল করবা, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দা আমার নৈকট্য হাসিল করবি ওই বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি।
হাত্তা আহবাবতুহু আহবাবতুহু হাত্তা আহবাবতুহু ফাইদা আহবাবতুহু, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাকে ভালোবাসি।
হাত্তা আহবাবতুহু আহবাবতুহু হাত্তা আহবাবতুহু ফাইদা আহবাবতুহু, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাকে ভালোবাসি।
যখন আমার বান্দাকে আমি ভালোবাসি তখন আমি হয়ে যাই তার কান।
যখন আমার বান্দাকে আমি ভালোবাসি তখন আমি হয়ে যাই তার কান।
কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি হয়ে যাই তার কান যা দ্বারা সে শুনতে পায়।
কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি হয়ে যাই তার কান যা দ্বারা সে শুনতে পায়।
ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমি হয়ে যাই তার চোখ যা দ্বারা সে দেখতে পায়।
ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমি হয়ে যাই তার চোখ যা দ্বারা সে দেখতে পায়।
ওই হালত কখন আসবে আমাদের?
ওই হালত কখন আসবে আমাদের?
যখন আল্লাহর ইবাদত বন্দি করতে করতে আল্লাহর নৈকট্য হাসিল করব, ওই সময় কিন্তু আমাদের এই হালত চলে আসবে।
যখন আল্লাহর ইবাদত বন্দি করতে করতে আল্লাহর নৈকট্য হাসিল করব, ওই সময় কিন্তু আমাদের এই হালত চলে আসবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহর ইবাদত বন্দী করতে হবে, আল্লাহর ভয় আমাদের অন্তরে রাখতে হবে।
ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর ভয় আমাদের অন্তরে রাখতে হবে।
যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কোনোদিন দুই নাম্বার কাজ করবে না, ওজনে কম দিবে না, নাফে ভেজাল করবে না, পারিবারিকভাবে সব দায়িত্ব আদায় করবে, কোনো মানুষকে কষ্ট দিবে না।
যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কোনোদিন দুই নাম্বার কাজ করবে না, ওজনে কম দেবে না, নাফে বেজাল করবে না, পারিবারিকভাবে সব দায়িত্ব আদায় করবে, কোনো মানুষকে কষ্ট দিবে না।
ভাইয়ারা আমার, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে।
ভাইয়ারা আমার, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে।
ভাইয়ারা আমার, ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ উয়ুনুল হিকায়াত নামক কিতাবে লিখে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরুভূমিতে, বিশাল মরুভূমিতে প্রচণ্ড গরমের মধ্যে কোথাও উনি ঘুরতে গেছেন।
ভাইয়ারা আমার, ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ উয়ুনুল হিকায়াত নামক কিতাবে লিখে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরুভূমিতে, বিশাল মরুভূমিতে প্রচন্ড গরমের মধ্যে কোথাও উনি ঘুরতে গেছেন।
এই সময় ওনার এই প্রচণ্ড গরমের কারণে ওনার কিন্তু পানি পিপাসা লেগেছে, কিন্তু আশেপাশে কোনো পানি নেই।
এই সময় ওনার এই প্রচন্ড গরমের কারণে ওনার কিন্তু পানি পিপাসা লেগেছে, কিন্তু আশেপাশে কোনো পানি নেই।
কি করবে?
কি করবে?
হঠাৎ করে দেখি পাশে একটি রাখাল দেখা যায়, একজন রাখাল, সে রাখালগিরি করতেছে।
হঠাৎ করে দেখি পাশে একটি রাখাল দেখা যায়, একজন রাখাল, সে রাখালগিরি করতেছে।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাখাল, তোমার কাছে অনেকগুলো ছাগল আছে, মেহেরবানি করে একটি ছাগল আমাকে দাও।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাখাল, তোমার কাছে অনেকগুলো ছাগল আছে, মেহেরবানি করে একটি ছাগল আমাকে দাও, আমাকে যদি একটি ছাগল দান করো বা আমাকে দাও, আমি ওই ছাগলের দুধ দহন করে আমার পানির পিপাসা মিটাবো।
আমাকে যদি একটি ছাগল দান করো বা আমাকে দাও, আমি ওই ছাগলের দুধ দহন করে আমার পানির পিপাসা মিটাবো। রাখাল বললেন, রাখালের অন্তরে আল্লাহর ভয় কেমন সেটা বোঝাবার জন্য বলতেছি।
রাখাল বললেন, রাখালের অন্তরে আল্লাহর ভয় কেমন সেটা বোঝাবার জন্য বলতেছি।
রাখাল বলেন, না, এই ছাগলের মালিক আমি না।
রাখাল বলেন, না, এই ছাগলের মালিক আমি না।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে রাখাল, তাহলে তুমি একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও, তাতে কি সমস্যা আছে?
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাখাল, তাহলে তুমি একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও, তাতে কি সমস্যা আছে?
ওই রাখাল জবাব দেন, রে প্রতীক, একটি ছাগলও তোমার কাছে আমি বিক্রি করতে পারবো না, দিতেও পারবো না, বিক্রিও করতে পারবো না, কারণ আমার মালিক আমার কাছে নেই, এই জন্য আমি বিক্রি করতে পারবো না।
ওই রাখাল জবাব দেন, রে প্রতীক, একটি ছাগলও তোমার কাছে আমি বিক্রি করতে পারবো না, দিতেও পারবো না, বিক্রিও করতে পারবো না, কারণ আমার মালিক আমার কাছে নেই, এই জন্য আমি বিক্রি করতে পারবো না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রে রাখাল, এই মুহূর্তে তোমার মালিক ওখানে নাই, এখন যদি তুমি আমার কাছে একটি ছাগল বিক্রি করো তাহলে তোমার কি সমস্যা?
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রে রাখাল, এই মুহূর্তে তোমার মালিক ওখানে নাই, এখন যদি তুমি আমার কাছে একটি ছাগল বিক্রি করো তাহলে তোমার কি সমস্যা?
কিন্তু রাখাল বলল, যদিও আমার মালিক দেখবে না, কিন্তু আমার মালিকের মালিক যিনি মহান আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই আমাকে দেখবে।
কিন্তু রাখাল বলল, যদিও আমার মালিক দেখবে না, কিন্তু আমার মালিকের মালিক যিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাকে দেখবে।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে রাখাল, আমি চলে গেলাম, কিন্তু আগামীকাল তুমি আমার আমার রাষ্ট্রীয় ভবনে যাইবা।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে রাখাল, আমি চলে গেলাম, কিন্তু আগামীকাল তুমি আমার আমার রাষ্ট্রীয় ভবনে যাইবা।
ওই সময় কিন্তু খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের প্রধান ছিল, প্রেসিডেন্ট ছিল।
ওই সময় কিন্তু খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের প্রধান ছিল, প্রেসিডেন্ট ছিল।
এই কথা যখন বললেন, পরের দিন ওই রাখাল খলিফাতুল মুসলিমিন উমরের দরবারে ওই রাখাল চলে গেলেন।
এই কথা যখন বললেন, পরের দিন ওই রাখাল খলিফাতুল মুসলিমিন উমরের দরবারে ওই রাখাল চলে গেলেন।
গিয়ে দেখেন যেই মানুষের সাথে গতকাল কথাবার্তা বলছে, ওই মানুষ এই মহাসিংহাসনে বসে আছে।
গিয়ে দেখেন যেই মানুষের সাথে গতকাল কথাবার্তা বলছে, ওই মানুষ এই মহাসিংহাসনে বসে আছে।
উনি ভাবতে লাগলেন, নিশ্চয় আমাকে আজ আমাকে শাসন করবে, মারবে, কারণ গতকাল আমি ওনার সাথে কথাবার্তা বলছি, কিন্তু না জানি বেয়াদবি হইতে পারে। যদি বেয়াদবি হয়ে যায়, নিশ্চয়ই বেয়াদবি হয়েছে, আমি আজ কি জবাব ওনার কাছে দিব। কিন্তু খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে রাখাল, তোমার অন্তরে এত ভয়, এই গভীর এই যে বিশাল মরুভূমিতে কোনো মানুষ নাই, কিন্তু তুমি ইচ্ছা করলে ছাগল বিক্রি করতে পারতে। আল্লাহর ভয় তোমার অন্তরে এত বেশি, আল্লাহর ভয় থাকার কারণে তুমি একটি ছাগলও তুমি বিক্রি করো না। হে রাখাল, আসো আসো, তুমি আমার কাছে আসো, এই সিংহাসনে তুমি বসো। এই যে একটা সম্মান করলেন, তার কারণ কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর ভয়, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে তারা হলো সবচেয়ে সম্মানী। এই আল্লাহর ভয় থাকার কারণে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে সম্মান করলেন। এই ভয় যদি আমাদের অন্তরে থাকে, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে, যেরকম ঠিক কিনা। যেহেতু সময় কম, নামাজের পরে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করবেন। আমরা নবীর মহব্বত চাই কি চাই না? ওয়ালি আল্লাহ চাই কি চাই না? সবাই যারা নবীর মহব্বত চান আমার সাথে বলুন, মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার জানের জান, মাদিনাতে আছে আমার জানের জান, মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার জানের জান। অগ মাদিনা আমায় ডাকো না, অগ মাদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনসান। মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার জানের জান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দিন ও ঈমান। মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার জাহানের জান, মাদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি ধূলি কণা আমার কাছে দামি গহনা, তোমার প্রতিটি ধূলি কণা আমার কাছে দামি গহনা। বেহেশতি উদ্যান জান্নাতের বাগান, বেহেশতি উদ্যান জান্নাতি বাগান, রিয়াজুল জান্নাহ আমার নবীজির বয়ান, রিয়াজুল জান্নাহ আমার নবীজির বয়ান। মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার জানের জান, মাদিনাতে আছে আমার জানের জান। আমরা নবীর মহব্বত চাই কি চাই না? ওয়ালি আল্লাহ চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।